নতুন নতুন বিয়ে হলে মানুষ ঘুরতে যায়, আর আমরা ঘুরতে যাই বিয়ের এক বছর পর, এক বাচ্চার মা হয়ে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রোজা কেমন যাইতেছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মাঝে মাঝে আমার মাথা অর্ধেক দিকে ব্যথা করে, তখন অসুস্থ হয়ে যায়। খারাপ থাকি আর যাই থাকি। আমরা আছি রংপুরের তিস্তাতে ঘুরতে। এটা আগের ভিডিও, এটা হলো তিস্তা পার্ক। আমার বাবুটা তো অনেক খুশি হয়ে লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে। আমাদের মধ্যবিত্ত পরিবারে ঘোরাঘুরি বিষয়টা খুব কম চলে। আর বিশেষ কথা, আমার ঘুরতে সে একটা পছন্দ করি না। মেয়েদের তো চার দেয়ালের মাঝে থাকলেই ভালো, বের হলেই সমস্যা। আমার মা তেমনভাবে কোথাও ঘুরতে যেতে দিত না, তাই বের না হতে হতে এখন বের হতে আর ভালো লাগে না। আমার তো এই তিস্তা আর রংপুরের রাজবাড়ি ছাড়া বিয়ের আগে কোথাও যাওয়া হয়নি। রংপুরের রাজবাড়ি গেছিলাম, তাও বোন আর দুলাভাইয়ের সাথে, ভাগ্নির সাথে। ও একবার আর কোথাও যাওয়া হয়নি। মানুষ তো অভ্যাসের দাস, এই না বের হইতে হইতে আমার এমন অভ্যাস হয়ে গেছে, এখন আর বের হইতে ভালোই লাগে না। মানে অভ্যাসটা যেটা পরিণত করবো সেইটাই হবে। মানুষ অভ্যাস যেটা করবে সেটাই তো হবে। আমরা গেছিলাম একটা এখানে রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টে খাবার জন্য গেছি। ভাই, এটা কি খাইলাম নিজেও জানি না। আমি দেখলাম যে এখানে খাবার আবার দিছে হইলো অনেক অনেক মেনু, কিন্তু আমার তো কাচ্চি খাইতে ভালো লাগে, তাই কাচ্চি খাইতে গেলাম। কিন্তু কাচ্চি খাইলাম না কি বাঁশ খাইলাম সেটা আমি জানি না। মানে এটা কাচ্চি ছিল না, এটা ছিল পোলাও না কি আল্লাহ জানে, এটা কি কি দিছে জানি না। তো 4 পিস মানে মাংস দিছে ছোটো ছোটো, আর মানে কি এগুলো মানে খালি ওই যে কাচ্চির বিরিয়ানির মশলাটা দিয়া শুধু মানে পোলার চাউলটা মনে হয় মানে পেঁয়াজ টিয়াজ দিয়েছে কি না কিছু দিছে কি না খেয়ে বোঝাই যায় না। কীরকম একটা লাগছে খাওয়ার পর, শুধু গ্যাস গ্যাস গ্যাস, মানে খাওয়ার পর মুখের রুচিটাই নষ্ট হয়ে গেছে। না আল্লাহ কী যে বলবো, এই রেস্টুরেন্টে কেউ ভুল করে খাইতে আসবে না, খাইতে আসলেই মানে খাবারের বদলে বাঁশ খাবেন আর কিছু না। মানে খাওয়াটা জঘন্য ছিল। আমি ঢাকা শহরে অনেক কাচ্চি খাইছি, কিন্তু এটা কী খাইছি নিজেও জানি না কী খাইলাম। আর যেটাই হোক, মেয়ে মানুষের জীবনটাই হলো এমন যে তাদের জীবনে মা বাবা আর স্বামী, মা বাবার পরে স্বামী। বিয়ের আগে মা বাবার শাসন চলবে আর বিয়ের পর স্বামীর শাসন চলবে। মেয়েদের জীবনটাই এমন। তাই মেয়েদের কোনো ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই, যেভাবে চলতে হবে বলতে হবে সেভাবে চলতে হবে, যার যার মতে তার তার ইচ্ছা। আর ছেলেদের জীবনটা কেমন, তারা বিয়ের আগে বাবা মার কথা প্রয়োজন হয় না, বিয়ের পর তো বউয়ের কথা মনেই করে না, যা ওনার যেটা মনে হবে তারা সেটাই করবে। আর মেয়েদেরকে চার দেয়ালে বন্দি করে রাখলেই তারা চার দেয়ালে বন্দি থাকতে হবে, তাদের বের হওয়ার কোনো মানে কোনোভাবেই ইয়া নেই। ছেলেদেরকে আটকানো যায় না, আর মেয়েদেরকে বন্দি করে আটকানো যায়। মেয়ে আর ছেলে এক হয় না। ছেলে মানুষের জীবনটা হচ্ছে বাহিরে, আর মেয়েদের জীবনে হচ্ছে চার দেয়ালের মাঝে।
একটা মেয়েকে আটকিয়ে রাখা যায়, আর একটা ছেলে মানুষকে কখনো আটকিয়ে রাখা যায় না। একটা মেয়ে মানুষের কাছে কিছু দিলে সেটা সে পাবে, আর না দিলে পাবে না। আর ছেলেদেরকে দাও আর না দাও, তাদের ইচ্ছা মতোই তারা সব কিছুই করবে। এটাই ছেলেদের জীবন। মেয়েদের জীবনটাই কষ্টের। কী বলবো মেয়েদের জীবন নিয়ে। হয়তো অনেক মেয়ে আছে যারা নিজের ইচ্ছা মতো চলে, কিন্তু আমাদের মতো গরিব মধ্যবিত্তরা তারা কখনো ইচ্ছা মতো চলতে পারে না। তাদের ইচ্ছাটা শুধু থাকে বাবা মা, বিয়ের আগে বাবা মা আর বিয়ের পর স্বামীর। আর অন্য মানুষের অন্যরকম, যারা বড় লোক তাদের ইচ্ছা মতো তারা চলে। আর আমরা তো মধ্যবিত্ত, আমাদের কি ইচ্ছা আছে নাকি? মধ্যবিত্ত গরিব, এদের কোনো ইচ্ছাই হয় না, এদের কোনো মানে মেয়েদের কোনো ইচ্ছা নেই। এরা সবসময় বাবা মা আর দ্বিতীয়ত স্বামীর কথা মতো চলতে হবে। আবার মাঝে মাঝে আছে শ্বশুর শাশুড়ির কথা মতো চলতে হয়, মানে শ্বশুর শাশুড়ি যেটা বলবে ওটা শুনতে হয়। যদি স্বামী থাকে আরও বিদেশে, তাহলে তো তার জীবনটা শেষ। এটা হচ্ছে আসল কথা। আর যাদের স্বামী বাড়িতে থাকে তাদের বিষয় অন্য, কিন্তু যাদের স্বামী বিদেশে থাকে তাদের জীবনটাই অন্যরকম হয়ে যায়। আমার স্বামী ঢাকায় থাকে, কিন্তু তাতেও কিছুটা হোক টের পাই। আর যেটা হোক, আমরা বাবার বাসায় বেশি থাকি, এই জন্য আমার কোনো সমস্যা নেই। আমি আমার শ্বশুর শাশুড়ির বাসায় কমই থাকি। মেয়েদের জীবনটা হলো অন্যের ইচ্ছায় চলা, বিয়ের আগে মা বাবা, বিয়ের পর স্বামী। তারপর সবাই ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখা শেষে প্লিজ সবার কাছে এইটাই চাওয়ার যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।